হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, কারণ আজকে আমাদের একটা ছোট্ট টি পার্টি আছে। সেখানে যাওয়ার জন্য বাচ্চাদেরকে আগে রেডি করে দিয়েছি, তারপর আমি রেডি হয়ে ছোট্ট কয়েকটা ভিডিও ক্লিপস নিয়ে নিলাম, যাতে করে মেমোরিজ হিসেবে থেকে যায়। এরপরে আমরা ওখানে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। সেখানে যাওয়ার জন্য আমাদেরকে দুটো বাস চেঞ্জ করতে হবে। আর এই টি পার্টিটা হবে একটা পার্কে, খুবই সুন্দর, খুবই কজি অ্যান্ড খুবই গুড লুকিং একটা পার্ক, যেখানে বাচ্চারাও খুব আনন্দ করতে পারবে, খুবই মজা করতে পারবে। খেলাধুলা করারও অনেক সুন্দর একটা স্পেস আছে। আর হ্যাং আউট করার জন্য কিংবা গেট টুগেদার পার্টি করার জন্য খুবই সুন্দর কমফোর্টেবল একটা পার্ক। এনিওয়েজ, আমরা আমাদের ফার্স্ট বাসে উঠেছি আর বাইরের ওয়েদারটা এত ভালো ছিল যে বাসা থেকে কোনোভাবে বোঝার উপায় ছিল না যে ওয়েদারটা once in a sudden change হয়ে যেতে পারে। আর এত সুন্দর ওয়েদারে এত সুন্দর একটা পার্টি, খুব সুন্দর মানুষদের সাথে, খুব ভালো মনের মানুষদের সাথে খুব বেশি ভালো লাগছিল, কারণ অনেক দিন পরে আমরা এরকম একটা ছোট্ট টি পার্টি করতে যাচ্ছি। আর পার্টিটা হওয়ার কথা ছিল থ্রি ও ক্লক, আমি এক্স্যাক্টলি থ্রি ও ক্লকে পার্কের মধ্যে চলে এসেছিলাম। অ্যাজ আমাদেরকে দুটো বাস চেঞ্জ করতে হয়েছিল, তারপরও আমি অন টাইমে চলে এসেছি, কারণ আমি খুব বেশি পাংচুয়াল, নিজের কথা নিজেই বলছি, কারণ যেটা আমি সেটাই আমি বলছি। আমি খুব বেশি টাইম মেনটেন করি। আমি মনে করি আমি যখন ওয়েট করি কারোর জন্য, তখন সেই ওয়েট করার মোমেন্টটা অনেক বেশি কষ্টদায়ক, যখন অনেক লং টাইম ওয়েট করতে হয়। আর সেম থিং, আমি যখন আমার ব্যাপারটা ফিল করি তখন অন্যদের ব্যাপারটাও ফিল করতে পারি যে তাদের কেমন লাগতে পারে। সো অন্যের কথা চিন্তা করে অলওয়েজ আমি ট্রাই করি অন টাইমে যে কোনো জায়গায়, অফিস কিংবা কারোর কাছ কারোর সাথে দেখা করা কিংবা কোনো পার্টিতে অ্যাটেন্ড করা, ট্রাই করি অন টাইমে অ্যাটেন্ড করার। এনিওয়েজ, আমরা চলে এসেছি, বাট কারো কোনো দেখা সাক্ষাৎ নেই। হাফ অ্যান আওয়ার হয়ে গেছে, কেউ নাই। সো আমি তাদেরকে কল করলাম, তাদের আসতে একটু লেট হবে। সো আমরা চলে গেলাম বাচ্চাদের, আমি আমি চলে গেলাম বাচ্চাদেরকে নিয়ে তাদের খেলার জায়গাটাতে, কারণ তারা অনেক বোর হয়ে যাচ্ছিল। আর সাডেনলি এত বেশি বাতাস স্টার্ট হয়ে গেছিলো যে ওদের একটা জায়গায় বসায় রাখলে ঠান্ডা লেগে যাবে। তাই আমিও ডিসিশন নিলাম যে চলো আমরা এখান থেকে খেলার জায়গাটাতে চলে যাই। আর দেখতেই পাচ্ছেন তা আমার ছোট বাচ্চাটা কিভাবে ঠান্ডায় কাঁপতেছিল। ওকে আমি একেবারে হ্যাট থেকে জ্যাকেটটা পরাই দিয়েছি, হ্যাটও ঢেকে দিয়েছি। তারপরে আমরা গেলাম সেই খেলার জায়গাটাতে। আর এদিকে এত বেশি বাতাস যে দেখেন আমার বাগিটা আমাকে ঠেলতে হয় নাই, সেটা নিজেই চলে গেছে। সো কী করার, এত বেশি বাতাস, তো আমরা আমাদের স্পটটা চেঞ্জ করলাম। এই স্পটটা চেঞ্জ করে এই যে দেখতে পাচ্ছেন সেখানে সুইং আছে, স্যান্ড আছে, অনেক অনেক থিংস আছে যেখানে বাচ্চারা এন্টারটেইন হতে পারে। তারপর আমরা ওখান থেকেই চলে আসলাম। আমার এক আপা এসেছে, ওই পার্টির একজন এসেছে, বাকিগুলো এখনও আসে নাই। সো আমরা তাদেরকে অ্যাটেন্ড করলাম। তাদেরকে অ্যাটেন্ড করার পরে ওয়েদারটা যেহেতু এত ভালো ছিল, ভালো ছিল ওয়েদার না, এনিওয়েজ সানি ছিল, সাথে তো টু মাচ উইন্ড ছিল। তারপরে আমার মেয়ে তার তার খেলার সাথী পেয়ে গিয়েছে, সে তার সাথে খেলছিল। ছেলে তার খেলার জন্য ফ্রেন্ড পেয়ে গিয়েছে, সে তার সাথে খেলছিল। আর আমি তাদেরকে একটু ক্যামেরায় নিয়ে নিলাম। তো খুব বেশি ভালো লাগছিল তারা যখন খেলছিল। ইভেন তারা কিছুক্ষণের জন্য ডিসঅ্যাপিয়ার হয়ে গিয়েছিল, তাদেরকে আমার খুঁজে বের করতে হয়েছে, কারণ স্কুইরেলের পিছে পিছে তারা ঘুরতে ঘুরতে এত দূরে চলে গিয়েছিল যে তাদেরকে আমাকে খুঁজে বের করতে হয়েছে। এখানে অলমোস্ট সবাই চলে এসেছে, আরও দুজন বাকি ছিল। তো যেহেতু অনেক বেশি বাতাস, সো আমরা ডিসিশন নিলাম এখান থেকে অন্য আরেকটা জায়গায় যাব। অন্য একটা জায়গা মিন্স ওই যে ব্যাক টু the playground. তো এখানে আমরা চলে এসেছি। এখানে বাচ্চাদেরকে সুইংয়ে বসিয়ে দিয়ে আমরা এদিকে গল্প করছিলাম। আর কিছুক্ষণ এরা খেলার পরে তো আমাদের পার্টি টাইমে এরাও জয়েন করে। আর এখানে আমরা ট্রাই করেছি অ্যাটলিস্ট ওয়ান ডিশ করে বাসা থেকে ব্রিং করার। আর আমরা আমরা ফিক্স করেছিলাম যে আমরা বাইরে খাবো, বাট ওয়েদারটা এত বেশি খারাপ ছিল যে আমাদের আর বাইরে যাওয়া হয় নাই, কারণ বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। এই জন্য আমরা স্কিপ করি সেদিন বাইরে যাওয়া আর ঘোরাফেরাটা স্কিপ করি। এখানেই আমরা ঝালমুড়ি খেয়েছি, তারপরে কেকস, চা, অলমোস্ট অনেক কিছুই খেয়েছি। আর হচ্ছে খিচুড়িও খেয়েছিলাম। এক আপা খিচুড়ি নিয়ে এসেছিলো, মাশাআল্লাহ খিচুড়িটা অনেক মজা হয়েছিল। আর মুড়ি মাখাটা চায়ের সাথে যা লেগেছিল মনে হচ্ছে অমৃত কিছু খাচ্ছি আমি। আর আমি ডায়েটে ছিলাম, তারপরও আমি চা আর মুড়ি মাখাটা খেয়েছিলাম। চায়ের মধ্যে লেস সুগার, খুবই সামান্য পরিমাণ, হাফ স্পুনের চেয়েও কম সুগার দিয়ে আমি খেয়েছি। খুবই মজা লেগেছিলো আর পার্টিটা অনেক ভালো হয়েছে। সবাইকে অনেক অনেক মিস করব। আর আমাদেরকে তাড়াতাড়ি চলে যেতে হয়েছে, কারণ বাচ্চাদের, অ্যাজ আমি আগেই বলেছি, বাচ্চাদের ঠান্ডা লেগে যাবে। আমরা তেমন একটা টাইম স্পেন্ড করতে পারি নাই, three three and half an hour ছিলাম সেখানে। আমরা খুব সুন প্ল্যান করতেছি আরেকটা পার্টির জন্য। আপনাদের সেই পার্টিটা আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। আর আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য অনেক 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 বেশি দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।